আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে বিভিন্ন ধরনের ব্যস্ততা এবং শারীরিক একটু অসুস্থতার কারণে এতদিন আমি কোনো প্রকার ভিডিও আপলোড করতে পারিনি। তবে এখন থেকে যে ভিডিওগুলো জমা হয়েছে সেগুলো আপলোড করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যাই হোক, বিকেলের দিকে আমি আর আমার বাবা যাচ্ছি একটু বাসার নিচে। আসলে গতকাল ছিল শুক্রবার, তো হঠাৎ করে দেখি যে আমাদের বাসার নিচে একটা লাইভ পিজার দোকান হয়েছে। বাসার একদম নিচে না, মানে বাসা থেকে একটু সামনেই। তো গতকাল এখান থেকে আমরা একটা পিজা খেয়েছিলাম। তো ওটা খাওয়ার পরে মেবি জারিফের কাছে বেশ ভালো লেগেছে। তো সে আজকেও বায়না শুরু করেছে যে আজকেও সে পিজা খাবে। তো ওই জন্যই মেইনলি আজকে নিচে আসা। আর আজকের বাহিরের ওয়েদারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, দেখতেই পাচ্ছেন মেঘলা মেঘলা একটা ওয়েদার। তো অলরেডি আমরা এখানে এসে একটা পিৎজাও অর্ডার করে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন অলরেডি পিৎজা হয়েও গিয়েছে। এই পিৎজাটার প্রাইস ওনারা রাখেন 200 টাকা করে। তো 200 টাকা অনুযায়ী পিৎজার সাইজটাও বেশ বড় এবং চিজের পরিমাণও অনেক বেশি থাকে। তো জন্যই মেইনলি পিৎজাটা খেতে বেশি মজা লাগে। আমার বাবাটাও খুব পছন্দ করে ওনাদের এই পিৎজাটা। আর এদিকে তার খাওয়া দেখে আশা করছি বুঝতে পারছেন যে সে কতটা মজা করে খাবারটা খাচ্ছে মাশাআল্লাহ। তো সবাই আমার বাবাটার জন্য অনেক অনেক দোয়া করবেন। তো এদিকে জারিফ 2 পিসের মতো খেয়েছিল টোটাল। আর ছোট মানুষ তো 2 পিসই ওর জন্য অনেক বেশি। তারপরও যেহেতু পিৎজাগুলো একদমই পাতলা ক্রাস্টের হয়ে থাকে, তো ওই জন্যই মূলত জারিফ 2 পিস খেতে পারে, মোটা হলে ও 2 পিস খেতেও পারতো না। তো যাই হোক, জারিফ 2 পিস খাওয়ার পরে বাকি যে পিসগুলো ছিল ওগুলো আমি খেয়েছিলাম। আমি আজকে আসলে দুপুরে একটু কম করেই খেয়েছিলাম যে বিকেলে পিৎজা খাবো ওই জন্য, কারণ আমি জানতাম যে জারিফ 2 পিসের বেশি খেতেও পারবে না। তো যাই হোক, ওখান থেকে পিৎজা খাওয়া হয়ে গেলে আসার সময় এখানে আমি আবার বাসার জন্য টুকিটাকি কিছু সবজি কিনেছি। আর এখানে আমি আজকে একটা নতুন ফল কিনেছি। আমি প্রথমবার এই ফলটা কিনলাম, যদিও এটা অনেকের জন্য নতুন না, বাট আমার জন্য নতুন, কারণ আমি বাসায় এই ফলটা প্রথমবারের মতো কিনলাম। এটার নাম হচ্ছে গিয়ে সাম্মাম, অনেকটা বাঙ্গির মতো খেতে, তবে আমার কাছে বাঙ্গির থেকে অনেক বেশি মজা লেগেছে, কারণ এটা অনেক বেশি কচকচা ছিল। অনেক সময় দেখা যায় যে বাঙ্গি কিন্তু অনেকটা বালু বালু হয়ে থাকে। আর সাথে এখানে আমি দুইটা পাহাড়ি পেঁপে কিনেছিলাম টেস্ট করে দেখার জন্য যে খেতে কেমন লাগে। এর আগে আমি কখনোই পাহাড়ি পেঁপে কিনিনি। এই পেঁপেগুলোর সাইজ অনেকটাই ছোট ছোট ছিল।
তবে পেঁপেগুলা খেতে খুবই মিষ্টি ছিল, তো ওই জন্য জারিফের বাবাকে আমি সাথে সাথে আবার ফোন করে বলি যে আসার সময় ওই দোকান থেকে আরও কয়েকটা পেঁপে আনতে। তো জারিফের বাবাকে যেহেতু আমি বলেছিলাম যে পেঁপেগুলো খুবই মজা, তাই সে আসার সময় এখানে আবার 2 কেজির উপরে পেঁপে এনেছে। তো পেঁপেগুলোকে এখন আমি একটা বোলের মধ্যে রেখে দিচ্ছি, পরে আমি এটাকে ফ্রিজে রেখে দিব, কারণ এতগুলো পেঁপে তো একসাথে খাওয়া কখনোই সম্ভব নয়। তো এখান থেকে আমি অল্প করে কিছু পেঁপে আর সামাম কেটেছিলাম, তো আমার বাবাটাও খুবই মজা করে খেয়েছে মাশাআল্লাহ দুইটা ফলই। আর এখানে রাতের জন্য ভেন্ডি ভর্তা করেছিলাম আর ধুন্দল আলু ছোট চিংড়ি দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম। তো যাই হোক, রাতের খাওয়া দাওয়া হয়ে গেলে এখানে আবার জারিফ একটু লেখালেখি করছিল, সে একটা এখানে পুতুল এঁকেছে মাশাআল্লাহ। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে তার পরের দিন ভোরবেলা, এখন প্রায় 6টার মতো বাজে। দেখতেই পাচ্ছেন অনেকেই মর্নিং ওয়াকে বের হয়ে গিয়েছে রাস্তায়। তো আমিও মূলত এই সকালবেলা ছাদে এসেছি একটু হাঁটাহাঁটি করার জন্যই। আর এই সকালের পরিবেশটা যে কি মিষ্টি, এত ভালো লাগছিল যেটা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর বাহিরের দিকে তাকাতেই কেমন জানি একটা কুয়াশার মতো দেখা যাচ্ছিল। আর ভিডিওতে দেখে কিন্তু মনে হচ্ছে যে একদমই শীতকালের একটা পরিবেশ, যদিও এখনকার আবহাওয়া পুরোই ভিন্ন আর মোটামুটি ভালোই গরমও পড়েছে। যদিও সকালবেলা খুব একটা গরম ছিল না, খুবই মিষ্টি একটা আবহাওয়া ছিল সকালের। আর সকালের মিষ্টি আবহাওয়ার সাথে কিন্তু পাখির মিষ্টি একটা কিচিরমিচির আওয়াজও ছিল, তো সেটাও আপনাদেরকে একটু শুনিয়ে দিলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো যাই হোক, এদিকে আমার পুঁই শাক গাছগুলো কিন্তু দিন দিন বেশ ভালোই বড় হচ্ছে। বিশেষ করে লাস্ট কয়েকদিন বৃষ্টি হওয়ার পর থেকে দেখছি যে পুঁই শাক গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আর এদিকে আমার বেগুন গাছেও তো বেশ কিছু ছোট ছোট বেগুন এসেছে, আরও অনেক ফুলও এসেছে। আর সবগুলো বেগুন গাছেই মোটামুটি ফুল এবং বেগুন এসেছে। আর মরিচ গাছে তো প্রচুর পরিমাণে ফুল এসেছে, মনে হচ্ছে যে মরিচও ধরবে।
আর এই যে এদিকে দেখতেই পাচ্ছেন ছোট ছোট বেগুন কিন্তু আমার গাছে বেশ কিছু এসেছে, তো এগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। আর নিজের হাতে লাগানো গাছের কোনো সবজি বা কোনো ফল যখন বড় হয় তখন কিন্তু অন্যরকম একটা আনন্দ কাজ করে। আমার আসলে এই ফল বা সবজি এগুলো ছিঁড়তে ইচ্ছা করে না, মনে হয় যে গাছেই রেখে দেই। তো যাই হোক, এদিকে আমি ঘুরে ঘুরে আমার সবগুলো গাছই দেখছিলাম। সকালবেলা আজকে আর পানি দেওয়ার প্রয়োজন নাই, কারণ প্রত্যেকটা গাছের গোড়ায় ভেজা ছিল। যেহেতু গত দুদিন ধরে ওয়েদার কেমন জানি একটা মেঘলা মেঘলা, রোদ হলে তখন সকালেও পানি দেওয়া লাগে, আবার রাতেও পানি দেওয়া লাগে। আর এরকম ওয়েদারে আমি একবারই পানি দেই সাধারণত। আর এদিকে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি আর আমার বাবা বসে বসে একটু সামাম খেয়ে নিচ্ছিলাম। আর এখন হচ্ছে গিয়ে বিকেলবেলা আমি চলে এসেছি আমার প্রিয় বেলকনিতে। প্রত্যেকটা মেয়েরই বোধহয় এরকম একটা বেলকনি শখ থাকে, তো ঠিক এরকমই একটা বেলকনি আমারও রয়েছে। এটা তো আপনারা আমার অনেক ভিডিওতেই দেখে থাকেন। আর বেলকনিতে যদি এরকম সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তো এখন আমি আমার বেলকনির এই ফুলগুলোর সাথে বেশ কিছুক্ষণ সময় কাটাবো। তো আমার আজকের ভিডিওটা আমি আমার বেলকনি থেকেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।